অজ্ঞেন হেতু ক্রেতু মুহাম্মদ মুহাম্মদ অন্ধকারিণী নিনাশিনী বিদায়িত দাত। যখন অন্ধকার এবং জাহিলিয়াতের বিস্তার ঘটবে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত পর্বে আমরা বাইবেল এবং হিন্দু ধর্মগ্রন্থ থেকে আল্লাহর একত্ববাদ এবং মূর্তি পূজা নিষিদ্ধ সেই সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন সম্পর্কে এবং তিনার জন্মস্থান, তিনার পিতামাতা এবং তিনার নামটুকু সুস্পষ্টভাবে হিন্দু ধর্মগ্রন্থে উল্লিখিত হয়েছে সে সম্পর্কে আলোচনা করব। প্রথমত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন সম্পর্কে বলে নেই, কারণ আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে বলেছেন যে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে আমি আপনাকে এই বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত স্বরূপ আমাদের জন্য প্রেরণ হয়েছে, তার কারণে তাকে আল্লাহ তাআলা বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে আগেই আগাম বার্তা দিয়ে দিয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন ঘটবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ভগবত মহাপুরাণার 2 নম্বর অধ্যায়ের 76 নম্বর মন্ত্রটিতে বলা হয়েছে যে অজ্ঞেন হেতু ক্রেতু মুহাম্মদ মুহাম্মদ অন্ধকারিণী নিনাশিনী বিদায়িত দাত। যখন অন্ধকার এবং জাহিলিয়াতের বিস্তার ঘটবে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটবে। বলা হয়েছে অজ্ঞেন হেতু ক্রেতু মুহাম্মদ মুহাম্মদ অন্ধকারিণী নিনাশিনী বিদায়িত দাত, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব ঘটবে কিসের জন্য? অন্ধকারিণী নিনাশিনী মানে অন্ধকার বিনাশ করার জন্য, অন্ধকারকে দূরীভূত করে ইসলামের সঠিক আলো এবং সঠিক বার্তা নিয়ে আল্লাহ তাআলার একত্ববাদ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটবে সেই সম্পর্কে বলা হয়েছে। তারপর ভগবত মহাপুরাণের 12 নম্বর অধ্যায়ের 18 থেকে 20 নম্বর শ্লোকে আবার বলা হয়েছে যে শাম্বালা বিষ্ণু যশস্বকীয় বধূর ভাব ভাম, যে তিনি শাম্বালা শহরে জন্মগ্রহণ করবেন এবং তার পিতার নাম হবে বিষ্ণু ইয়াস। এখানে বলা শাম্বালা বিষ্ণু যশস্বকীয়। তো এখানে শাম্বালা শহরটি হচ্ছে যেটা সূরা 3-এর মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে ওহাদাল বালাদিল আমিন, সেই শান্তি নগরীর কসম। সেই শান্তি নগরী হচ্ছে মক্কা নগরী। এখানে মক্কা নগরীর কসম আল্লাহ তাআলা বলেছেন সূরা 3-এর মধ্যে। তেমনি ভাবে তিনার পিতার নাম বলা হয়েছে যে বিষ্ণু ইয়াস। তারপরেই বলা হয়েছে তার মাতার নাম যে সুমাতানে মাতারি বিবিতন্না দায়ী নিতান নিতেশত, যে সুমতির গর্ভে, যা হচ্ছে শান্তিপ্রিয় অতি চঞ্চল অর্থাৎ আমিনা। তো অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা এবং তিনার নাম সুস্পষ্টভাবে বিভিন্ন ধর্মগ্রন্থতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, কারণ তিনার আগমন ঘটবে তার কারণে আল্লাহ তাআলা তার কথা উল্লেখ করে দিয়েছেন। তো অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রহমত স্বরূপ। তিনার কথা প্রত্যেকটা ধর্মগ্রন্থ বলা হয়েছে। আমরা যদি তিনাকে ফলো না করি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুলস এবং তার দেওয়া গাইডলাইন ফলো না করি, তাহলে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। তাই আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার মাধ্যমে দুনিয়া এবং আখিরাতের পাথেয় অর্জন করব।